আসসালামু আলাইকুম। The cow is a four footed animal এবং উপকারী, সে মানুষের উপকার করে। সেই রকম গরু মার্কায় দাঁড়াইয়া আমাদের এই Mosammat Ruby Begum G P A five, সেও মানুষের উপকার করবে। কি ঠিক বলছি কি না?
অবশ্যই ঠিক।
হ্যাঁ, আরে মায়ে বলছে, মা দেখছো, মা মা,
আমার পুতের বউ কারাইছে আর আমি আইতাম না কে? ও পুত, একদিন একটা কামের কাম করছস, এইবার খেলা হবে।
হ্যাঁ খেলা হইব, খেলা হবে। এখন আপনাদের সামনে আমার মা, আমার মা হইতেছে নির্যাতনের নিপীড়নের মডেল। আমার স্বৈরাচারী বাপ তার উপর নানানভাবে নিপীড়ন নির্যাতন চালাইছে। এইরকম আমাদের গ্রামের মধ্যে শত শত মা বোন নিপীড়িত নির্যাতিত। এই নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে এগুলো বন্ধ করার অঙ্গীকার নিয়া Mosammat Ruby Begum G P A five member পদপ্রার্থী হয়ে দাঁড়াইছে গরু মার্কায়। সে এখন আপনাদের সামনে কিছু বলবে, বলো।
আমি কি বলবো
আরে ক বৌমা ক, তুমি তো কইবা, এমন কি কি কইবা যেন জালিমের মসনদ কাইপা উড়ে।
হ্যাঁ
আমরা জালিমটা করে হেরা তো দেখতাছি না।
আছে ঘরের কোনা খিস মেরে বয়ে রয়েছে।
ভাবি কোন অনেক লোক দাঁড়ায় আছে, কন কন।
বলো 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 বলো।
কই না?
হ্যাঁ,
সম্মানিত গ্রামবাসী, আপনারা যদি ভোট দিয়ে আমারে নির্বাচিত করেন তাইলে এই গ্রামে আমি কোনোদিন কোনো অনাচার হইতে দিব না।
না
এই গ্রামে আমি কোনোদিন কোনো অবিচার হইতে দিব না।
না
আমি যৌতুকের বিরুদ্ধে লড়ব।
না, হ্যাঁ
আমি আমি সকল প্রকার দুর্নীতির বিরুদ্ধে লড়ব।
হ্যাঁ
এই গ্রামের যত যুবক যুবতী আছে, নির্যাতিত মহিলারা আছে, তাদেরকে আমি স্বনির্ভর করব, নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করব এবং সকল অনিয়ম দূর কইরা এই গ্রামটারে আমি একটা আদর্শ গ্রাম হিসেবে প্রতিষ্ঠা করব।
হ্যাঁ। তাইলে দেখছেন সবাই, বক্তৃতা শুনছেন, এগুলো কিন্তু ফাও ফাও কথা না, এগুলো দিলের কথা।
চেষ্টা করব।
হ্যাঁ, জিপিএ ফাইভের দক দেখছেন? হ্যাঁ, তাইলে এই ঘটনাই ঘটবো। এই, এই গ্রামে কোনো গরু আছে? কোন সে গরু? কোন?
আমি গরু।
আরে দূর, এটা কি বললাম, স্লোগান ভুলে গেছে। আমার বউ তোমার বউ।
আরে কি আপনার বউ আমার বউ হয় না।
বেকলটা তোর বউ কি আর সপ্তের বউটা কি? আচ্ছা তুই চুপ থাক, আমি কই।
দাও
এ মার্কা আছে রে, কোন সে মার্কা? গরু মার্কায় ভোট দিন।
রুবি আপার সালাম নিন।
এই মার্কা আছে রে,
আছে
কোন সে মার্কা?
গরু গরু গো।
আরো জোরে ভোট দিন।